জামাতকে বৈঠকে নিষিদ্ধ করার সিদ্ধান্ত। দেশের সাম্প্রতিক পরিস্থিতি নিয়েও আলোচনা। বাংলাদেশে 14 দলীয় জোটের বৈঠক।
পতাকা জড়ানো লাঠি দিয়ে আমরা একজন আরেকজনকে মারতেছি, রক্তাক্ত করতেছি, এই ব্যাপারটা আপনি আসলে কিভাবে দেখেন?
আমরা যে নাগরিকরা তাদের মতামত ব্যক্ত করতেই পারে এবং করা গুরুত্বপূর্ণ, এটা তাদের অধিকার।
হুম হুম হুম
তবে এটা কোনোভাবেই এখানে সহিংসভাবে এটা বন্ধ করা এটা কোনোভাবে কাম্য নয়। তো আমি আশা করব, আমি দেখিনি, আমি সারাদিন বাইরে ছিলাম, আমি কালকেও ব্যস্ত ছিলাম সাংঘাতিকভাবে।
হুম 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 হুম।
তো আমি শুনেছি যে আমাদের এই যে আদিবাসী গোষ্ঠী তারা যারা রাস্তায় নেমেছিল তাদের উপর হামলা করেছে। তো এটা নিন্দনীয় এবং এগুলো কোনোভাবে কাম্য নয়, এগুলো বন্ধ হওয়া দরকার।
আচ্ছা, দুটো বিষয় আমি সংবিধান সংস্কারের মূলনীতি প্রসঙ্গে এই দুটো বিষয় নিয়ে একটু শেষ প্রশ্ন করতে চাই, যে অনেকেই বলতেছেন যে ধর্ম নিরপেক্ষতা শব্দটা বাদ দেওয়াটা এত জরুরি কেন ছিল, যেখানে আসলে সংখ্যা গুরু যারা বা যারা বেশি সংখ্যায় যারা আছেন তাদের থেকে যারা সংখ্যায় কম আছেন তাদের অধিকার আমাদের রক্ষা করাটাই হওয়া উচিত, কারণ তারা ভালনারেবল। তো সেক্ষেত্রে ধর্মনিরপেক্ষতা বাদ দিলে তাদের অধিকারটা আমরা রক্ষা বেশি করতে পারবো না কম করতে পারবো, সেটা একটু দেখার বিষয়। আরেকটি বিষয় হচ্ছে, যেহেতু বিএনপির দলটি প্রতিষ্ঠিত হয়েছে, তার দলটির নামের মধ্যেই আছে যে তারা বাংলাদেশ জাতীয়তাবাদী দল, তাদের 31 দফার মধ্যেও আছে তারা যা কিছুই করতে চায় সব এই জাতীয়তাবাদের ভিত্তিতে করা যায়। তো জাতীয়তাবাদটি কি বাদ দেওয়া হয়েছে বিএনপিকে একটু চাপে রাখার জন্য, বিপদে ফেলার জন্য? ধর্মনিরপেক্ষতা কি বাদ দেওয়া হয়েছে সংখ্যালঘুদের কথা অতভাবে চিন্তা না করেই? মানে আপনার কি মনে হয়?
আমার মনে হয় না, আপনি তাদেরকে জিজ্ঞেস করতে হবে।
হ্যাঁ।
ধরেন আমাদের যে
হুম
ধর্মনিরপেক্ষতা অবশ্যই এটা গুরুত্বপূর্ণ। আমাদের অসাম্প্রদায়িকতা, আমাদের প্রতি ধর্মের প্রতি শ্রদ্ধাবোধ এবং কোনো ধর্মকে খাটো করে না দেখা, সবারই ধর্ম চর্চা করার সুযোগ করে দেওয়া, এটা তো এবং এক অর্থে তো আমাদের ধর্মের দিক থেকে যারা সংখ্যালঘু তারা তাদের প্রতি সদাচরণ করার উপর নির্ভর করবে আমরা সভ্য জাতি কি সভ্য জাতি নই।
হুম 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 হুম
তো এগুলো তো এই মূল্যবোধ আমাদের আমার মনে হয় অধিকাংশ বাংলাদেশি ধারণ করে। তো এই তারা যে প্রস্তাব করেছে, তো তারা হয়তো যে বহুত্ববাদ দিয়ে এটা সে সবার সম্মিলিত, তারা হয়তো আমি এর সাথে জড়িত ছিলাম না, হয়তো বা বহুত্ববাদ দিয়ে তারা ওটাই বোঝানোর চেষ্টা করেছে।
হুম।
তাই আবারও এই নিয়ে বিতর্ক হবে, আলাপ আলোচনা হবে, এটাই শেষ কথা বলে আমি মনে করি না।
আবার একটু নির্বাচন কমিশনের সংস্কারের সুপারিশ, নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সুপারিশে ফিরে আসি। আপনি কি আসলে মনে করেন যে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন করাটা ঠিক হবে বা হওয়া উচিত?
জি,
মানে আমি কমিশন
আমরা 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 একটা জরিপ করেছি।
হুম হুম
আমরা 46,000 এই যে সরকারি যে পরিসংখ্যান ব্যুরো, তাদের মাধ্যমে একটা জরিপ হয়েছে এবং তারা 46,000 ব্যক্তির পরিবার এবং পরিবারের ব্যক্তির তারা থেকে তথ্য নিয়েছে এবং প্রায় 90% মানুষ মনে করে যে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন হওয়া দরকার।
হুম হুম হুম
এর অনেকগুলো কারণ আছে।
হুম
একটা কারণ হলো যে আমাদের স্থানীয় সরকার প্রতিষ্ঠানগুলোতে এখন অনেকেই পলাতক, স্থানীয় প্রতিষ্ঠানগুলোকে অকার্যকর, যার ফলে মানুষ অনেক সুযোগ সুবিধা, অনেক সেবা থেকে বঞ্চিত হচ্ছে।
হুম হুম হুম
তো এটা একটা বড় কারণ। আর একটা বড় কারণ হলো যে মানুষ মনে করে যে এখন স্থানীয় সরকার নির্বাচন হলে অপেক্ষাকৃত ভালো ব্যক্তিরা নির্বাচিত হয়ে আসতে পারবে, যারা যারা যে সমাজে যে গ্রহণযোগ্য, সেই গ্রহণযোগ্যতার ভিত্তিতে জনগণ তারা নির্বাচিত হয়ে আসতে পারবে এবং এখানে দলীয় প্রভাব থাকবে না।
হুম হুম
এবং একই সাথে এখন নির্বাচন হলে নির্বাচন কমিশন সবে ঘুরতে হয়েছে, নির্বাচন কমিশনের কিছু কিছু অভিজ্ঞতা দরকার এবং এই অভিজ্ঞতা স্থানীয় নির্বাচনের মাধ্যমে তাদের তাদের এই অভিজ্ঞতাটা I think তারা অর্জন করতে পারে।
হুম হুম
আর আমি মনে করি যে স্থানীয় সরকার নির্বাচন সকল দলের জন্যও ভালো, কারণ ভালো লোকরা যদি নির্বাচিত হয় তাহলে কিন্তু ভবিষ্যতে যে তারা যখন ক্ষমতায় আসবে, যারা এই ক্ষমতায় আসুক, তাদের জন্য সমস্যাটা কম হবে।
হুম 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 ওকে।
এবং জি
হ্যাঁ, জনাব বদিউল আলম মজুমদার, আমার আসলে আপনার সাথে কথা বলতে গেলে অনেক কথা মনে আসে হচ্ছে এই কারণে যে পরিসংখ্যান ব্যুরোর গবেষণা বা জরিপ আপনি এটা সবচেয়ে ভালো বলতে পারবেন, কারণ আপনি এটা লক্ষ্য করেন বাংলাদেশে আসার পর থেকেই যে সরকার যেদিকে বাতাস, যেদিকে বৃষ্টি, জরিপের ফল অলমোস্ট সেদিকেই যায়। তো এইটা কি মনে হয় না যে এই সরকার আরো বেশ কিছুদিন ক্ষমতায় থাকতে চায়, তার ফলে নির্বাচন দিয়ে, জাতীয় নির্বাচন দিয়ে পরবর্তী রাজনৈতিক সরকার আসার জন্য সে কিছু টাইম বাই করতে চায়, তার মধ্যে থেকে সেটা তার একটা, আমি এটাকে কি বলবো, তার এটা লক্ষ্য বা কায়েমি উদ্দেশ্য বইলা সে এগুলি বইলা কিছু সময় নষ্ট করতে চায়, এবং জরিপেও তার আমরা মানে কি বলে যে এটার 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 প্রতিফলন দেখতে পাচ্ছি।
আপনি খালেদ, আপনি একটা অবিচার করলেন। আপনি যেটা বলার চেষ্টা করলেন, আমরা প্রভাবিত হয়ে এই জরিপের ফলাফল সৃষ্টি করেছি এবং এটা
না না, পরিসংখ্যান ব্যুরোর জরিপ হচ্ছে, পরিসংখ্যান ব্যুরো আগে বুঝতে চেষ্টা করে এখন চেয়ারে কে আছে তার মধ্যে, না তা না।
না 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 এখন না না আমি এখন প্রেক্ষাপট বদলে গিয়েছে। এখন আর উপর থেকে বলে দেওয়া হয় না এই ফলাফল আনতে হবে, এই তথ্য, এই স্ট্যাটিস্টিক্স কি বলে ওগুলো সৃষ্টি করতে হবে। তা আমি এটা আমি জড়িত ছিলাম এই জরিপের ব্যাপারে, এবং আমরা প্রশ্ন ঠিক করে দিয়েছি এবং মেথোডোলজি ঠিক করার ব্যাপারে এগুলো আমরা এর সাথে জড়িত ছিলাম।
আচ্ছা আচ্ছা,
তো আমার সামান্যতম সন্দেহ নাই এর সত্যতা সম্পর্কে। আর শুধু তাই নয়, আমরা সকল স্তরের মানুষের সাথে আলাপ আলোচনা করেছি। আমরা তৃণমূলের মানুষের সাথে আলাপ আলোচনা করেছি, আমরা নির্বাচিত প্রতিনিধিদের, যে স্থানীয় সরকারের নির্বাচিত প্রতিনিধিদের সাথে আলাপ করেছি। এটা ব্যাপক জনমতের পক্ষে এবং এটাতে কারোই ক্ষতির কিছু নাই, কারোই কিছু ক্ষতির কিছু নাই।
না কিন্তু না না, ক্ষতি তো একটু আসেই। আপনি তো একটা গণতান্ত্রিক সরকারকে ক্ষমতা নেওয়ার বা জনগণের মেন ভোট নিয়ে যে সরকার ক্ষমতা আসবে তার সময়টা তো স্যার আপনারা পিছায় দিতেছেন, মানে তারা তো আসতে দিতেছেন না আপনারা।
না না, এটা না, আমার মনে হয় ধরেন অনেকগুলো কাজ করতে হবে নির্বাচন করতে হলে, এবং এই স্থানীয় সরকার নির্বাচনগুলো যদি হয় তাহলে জাতীয় নির্বাচনের জন্য সহজ হবে, ভোটার তালিকাটা পরিচালিত হবে, তারপরে কেনাকাটা এগুলো সবগুলো আগের থেকে করা যাবে।
হ্যাঁ। হুম হুম
তাই এদের প্রস্তুতিমূলক অনেকগুলো কাজ হবে এই স্থানীয় সরকার নির্বাচনে। আর স্থানীয় সরকার নির্বাচনের সাথে জাতীয় নির্বাচনের আমার মনে হয় না আগে স্থানীয় সরকার নির্বাচন হলে জাতীয় নির্বাচন ওই যে এটা পিছিয়ে যাবে। আমার মনে হয় স্থানীয় সরকার নির্বাচনের যৌক্তিকতাটা, সেই স্থানীয় সরকার কেন?
হুম হুম
স্থানীয় সরকার হলো স্থানীয় প্রতিনিধিদের মাধ্যমে স্থানীয়ভাবে সমস্যা সমাধান করা। একটা প্রিন্সিপাল আছে, সাবসিডিয়ারিটি প্রিন্সিপাল। সাবসিডিয়ারিটি প্রিন্সিপাল হলো সমস্যা যেখানে সমাধান সেখানে, সব সমস্যা কিন্তু স্থানীয়, এবং তাই স্থানীয় সরকারের মাধ্যমেই অধিকাংশ সমস্যা সমাধান হওয়া উচিত। এবং এই প্রিন্সিপাল ব্যবহার করলে স্থানীয় সরকারগুলোকে কার্যকর হওয়া উচিত, স্থানীয় সরকারগুলোকে শক্তিশালী হওয়া দরকার, সেখানেই ক্ষমতা, দায় দায়িত্ব এবং সম্পদ বেশি যাওয়া দরকার।
হুম হুম
কিন্তু আমাদের দেশে আমরা এই যে মাথাভারী একটা পদ্ধতির সৃষ্টি করে ফেলেছি, যেটা আমাদের অগ্রগতি, আর্থসামাজিক অগ্রগতির ক্ষেত্রে বিরাট বাধা হয়ে দাঁড়িয়েছে।
হুম হুম।
তাই আমাদের সর্বশক্তি নিয়োগ করা দরকার স্থানীয় সরকারগুলোকে শক্তিশালী করা, কার্যকর করা।
কিন্তু আমি আপনার সাথে আমি আপনার সাথে আমি আপনার সাথে শতভাগ একমত যে স্থানীয় সরকার ব্যবস্থা দিয়ে আসলে ব্রিজ, কালভার্ট, যা কিছু উন্নয়ন, যা কিছু সবকিছু করা উচিত।
জি,
এমপি সাহেবদের থাকা উচিত হচ্ছে কিভাবে তারা দেশকে পলিসি দিবেন, কি করবেন সেগুলির ব্যাপারে। কিন্তু জি,
এবার শুধু তাই নয় খালেদ, শুধু তাই নয়, এমপি সাহেবরা যা করে আসছিলেন এটা সম্পূর্ণ অসাংবিধানিক।
হুম হুম, একদম অসাংবিধানিক কাজ করছেন।
আদালতের একটা আদালতের এই যে স্থানীয় উন্নয়নে যুক্ত হওয়াটা, আমাদের হাইকোর্টের একটা রায় আছে যে বহু বছর আগে সেই আগের সরকারের আগের সরকারের বিএনপি সরকারের আমলে একটা প্রজ্ঞাপন জারি হয়েছে, প্রজ্ঞাপনের মাধ্যমে তারা জেলা মন্ত্রী পদ সৃষ্টি করেছিল এবং জেলা মন্ত্রী পদের ওটা সৃষ্টি করার পরে আনোয়ার হোসেন মঞ্জু তিনি হাইকোর্টে একটা মামলা করেছেন যে এই জেলা মন্ত্রী হওয়ার কারণে আমি আমার ভান্ডারিয়া এলাকার উন্নয়নে কোনো ভূমিকা রাখতে পারছি না।
একদম অসংবিধানের কাছাকাছি। হুম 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 হুম
তখন আমাদের হাইকোর্ট থেকে একটা রায় হয়েছে, মন্ত্রী এমপি এদের কারোরই স্থানীয় উন্নয়নে যুক্ত হওয়াটা সংবিধানের সাথে সঙ্গতিপূর্ণ নয়, সংবিধান লঙ্ঘন।
হুম অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি।
এইগুলো করেই তারা করে আসছে। তাই আমাদের সর্বশক্তি নিয়োগ করতে হবে স্থানীয় সরকার ব্যবস্থাকে শক্তিশালী করা। এবং স্থানীয় সরকার ব্যবস্থাতে আমরা যেটা করেছি আরেকটা, যে আমরা দলীয়করণ করে ফেলেছি, যার ফলে চরম এগুলো কুলুষিত হয়ে গিয়েছে এবং এই ভালো লোকরা নির্বাচনে আসতে পারে না।
হুম হুম হুম।
তো আমাদের এই এবং এই যে নির্বাচিত সরকারের পরে।